সুপ্রভাত বন্ধুরা, আজকে তো ষষ্ঠী, তাই মহাষষ্ঠী শুভেচ্ছা আর ভালোবাসা জানাই সকলকে। সকালে উঠে প্রথমে আগে তো পুজো টুজো করে নিলাম, ষষ্ঠীর তো পুজো থাকেই জানেনই, সেই সব পুজো করে আবার আজকে সাই বাবারও জন্মদিন, তো সেই সবও ছিল, সেই সব করে এবারে আমি যাব লাঞ্চ বানাতে। লাঞ্চে তো আজকে যেমন লুচি আর সাদা আলুর তরকারি, যেটা আমাদের নর্মালি হয়ে থাকে, তো সেটাই বানাচ্ছি। আর বানিয়েছি যে লুচি আর সাদা আলু, এটা খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করে আমরা যাব আমাদের পুজোর যে হল আর কি সেখানে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি, দেখতে থাকুন আজকের এই ভিডিও।
আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। কুকামিলও রেডি হয়ে গেছে, জুতো পরছে। আল্লাহ এখানে একটুখানি রেকর্ড করে নিই। এই শাড়ি আমার, এই শাড়িটা পরার কারণ হচ্ছে আমাদের তো যে ড্রামা আছে, একটা নাটক করছি আর কি, সেই নাটকটাতে আমার লাল পা সাদা শাড়ি আছে, তো সেই জন্য সেটাই পরেছি। তো যাই হোক, চলুন তাহলে বেরোই এখন, আর ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এবারে নতুন ঠাকুর এসছে, অ্যাকচুয়ালি নতুন মূর্তি এসছে। তো কেমন হয়েছে না হয়েছে আমিও ফার্স্ট টাইম দেখবো, আপনাদেরও দেখাবো। চলুন তাহলে। এই আমরা এখন হলেতে এলাম। অ্যাকচুয়ালি এই হলটাতেই আমাদের প্রত্যেকবারে দুর্গাপুজো হয়। আগের বারে খালি এটা হলটা আমরা পাইনি, সেই জন্য অন্য একটা হলেতে হয়েছিল। তো এই যে এখানে আমাদের হচ্ছে ডোনেশন স্টল, এখানে এখন সব ছোটকাগুলো সব বসে আছে, মিলো এসেও বসে গেছে খায় এখানে। আর এইদিকে হচ্ছে খাবারের প্ল্যান, খাবারের রয়েছে। কিরে শুভ ষষ্ঠী। হ্যালো, এই যে আমাদের ঠাকুরের মূর্তি, এখনো মুখ খোলা হয়নি যেহেতু বোধন হয়নি। সেটা এবারে প্রথম মানে নতুন মূর্তি আমাদের।
এখন আমাদের শুরু হবে কালচারাল প্রোগ্রাম। তো ছোট্ট একটা কালচারাল প্রোগ্রাম আপনারা।
Is a dance, and I would like to call our
Classical music first school, and today we are going to present one rag, Rag Durga, and also one bhajan.
আর এখানে আমি এখন বসে আছি, আমাকে রেডি করার কেউ নেই। তো এই সব চলছে আমাদের এখানে, সব ড্রেসিং রুম। এখানে দেবযানীদি দেবযানীদির মতো ওখানে সব রেডি একদম। আর এই যে আমাদের পাগলা,
করে দেবো
আমাদের এটা
এই যে এসেছো দেলোয়ার খান, এই
যা যা এখন ডায়লগ ভুলে যাচ্ছে।
এখনই
যা। এই রাজভোগ ওটা। আর এই যে হরেনের ড্রেস, আমাদের ডাইরেক্টর ঢুকেছে এখন। এই হচ্ছে আমাদের ডাইরেক্টর।
নিমকি ঢুকে না দুটো।
নিমকি ঢুকে না।
নিমকি কোথায়? নিমকি নাড়ু
তাহলে তাহলে তুমি বলো যে নিমকি নিয়ে
কলেজ চলছে এখন এখানে। আমাদের সবাইকে বলছে এখানে সবাই বসে থাকতে, বাইরে না বেরোতে।
Now, a perfor- our performance is not only performance, a group of our D P F members, our family. They play a comedy play. So enjoy this comedy play.
দিয়েছিস তো গাবলু, সব বেশ খোলসা করে লিখেছিস তো?
সে আর বলতে হবে না কাকা, একেবারে জ্বালাময়ী ভাষায় লিখে দিয়েছি। ভাড়াটে চাই একখানি অতি মনোরম।
ভালো তো শুনলেন না, শুনলাম আপনার শরীরটা নাকি ভালো নাই।
কি বুদ্ধি, জানলার ধারে শোবে আর রাতে চড়ে এসে আমার গয়নায় টান দিবে। খাট থাকবে ওই পাশে।
ও পাশে? ও পাশে তো জানলা নেই, গরমে প্রাণ যাবে।
কি আমার শখের প্রাণ ঘরের মাঠে একটু গরমেই প্রাণ যায়। খাট গেছে ভেবেছে।
ওরে গেল রে পুলিশ!
চৌকিদার।
বেশ বেশ, কোথায় তাহলে গলা টলা কোথায়?
পাগলা নল্টু ডাবল রোলে আমাদের সৃজিত, বিশাখা দাসী মধুমিতা, কৃষ্ণদাস সৌরেন্দা, রামরাম বাবু অলোক অলোক, আর আমাদের ভাইপো গাবলু মনোজিৎ, আর ভূপেন বাবু ইন্দ্রনীলদা, আর ব্যাকগ্রাউন্ডে সাহায্য করেছে মৌমিতা।
আমরা বেরিয়ে পড়েছি, এবার বাড়িতে যাচ্ছি, কারণ রাত্রিরও হয়ে গেছে, কালকে আবার মিলো স্কুলও আছে, উইকডেজে না এবারে পুরো পুজোটা। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।